তো গাইজ, আগে ভিডিওটা ভালো করে দেখো, তারপর পড়বো এর ফানি কমেন্ট।
দেখো জেদ দেখেছো, নিজের প্রিয় মানুষের জেদ, দেখো জেদ কাকে বলে দেখো। এ কি হয়েছে, এরকম করছিস কিসের জন্য?
তুই একা আইসক্রিম খাচ্ছিস, আমাকে আনছিস?
আইসক্রিম খাইছি একটুখানি, কি হয়েছে? আইসক্রিম খেয়েছি তো তোর জন্য আনি তো আমি।
আমার এখনই লাগবে।
বাবা, এখনই লাগবে? কি?
আমার এখনই লাগবে মানে এখনই লাগবে।
এখনই লাগবে মানে এখনই লাগবে।
এখনই লাগবে।
আচ্ছা এখনই লাগবে তো? হ্যাঁ ঠিক আছে, এখন।
तो चलिए शुरू करते हैं।
আরে ছাপরি রে, ও মা গো টুরুলাভ, 10 টাকার আইসক্রিম খাওয়ার জন্য এত ঢং।
তাহলে বলো।
কোন দিন না বলে বসে আমার এখন আকাশের চাঁদটা লাগবে। ওরে কর্ণব কিনে দে।
ন্যাকামো দেখে মরে যায়। দেখে ফেলেছি দাদা। করোনায় আক্রান্ত দাঁত উঁচু করা মামুনি আবার আইসক্রিম খাবে। এক্ষুনি ওটা লাগবে, দিয়ে দে তাড়াতাড়ি। যা, মাস্কটা খুলে গেল। দুজনেই মেন্টাল।
আরে আরে, একটু হলেই মাস্কটা খুলে যেত যে। মাস্ক মামনির আসল মুখ।
কোথায় ছিলে?
ওইসব কিছু না, গাড়িতে ঘোরার ভাব।
বলেন কি?
ওকে তোর আইসক্রিমটা খাইয়ে দে।